হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. একদিন আগে আমি অ্যাপল ক্রাম্বল কেকের একটা রিলস শেয়ার করেছিলাম অ্যান্ড আপনারা অনেকেই এই কেকটা পছন্দ করেছেন, তাই আমি আজকে ডিটেলসে এই রেসিপিটা আজকে শেয়ার করছি। আর সাথে থাকছে অনেক tips and tricks. Let's get started. ফার্স্টেই আমি এখানে নিয়ে নিচ্ছি দুইটা ডিম, আর ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। আপনারা যারা ফ্রিজে ডিমটাকে স্টোর করেন তারা কিন্তু অবশ্যই এই কেকটা বানানোর 1 থেকে 2 ঘন্টা আগে ডিমটাকে বের করে রাখবেন অ্যান্ড ডিমটাকে রুম টেম্পারেচারে নিয়ে রাখবেন। আজকে এই কেকটা বানাতে আমি কোনো ইলেকট্রিক বিটার ইউজ করছি না, এখানে আমি একটা হ্যান্ড বিটার নিয়ে নিয়েছি। তো ডিমটাকে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। ডিমটাকে বিট করতে করতে একদম ফোমে পরিণত করতে হবে। তো আমি এখানে ডিমটা বিট করার সময় এর মধ্যে চিনি অ্যাড করে দিব। তো এখানে আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি অ্যান্ড এই হাফ কাপ চিনি কিন্তু সম্পূর্ণটাই একবারে ঢেলে দেওয়া যাবে না, এখানে ধাপে ধাপে চিনিটাকে অ্যাড করতে হবে। তো আমি 2 থেকে 3 বার ধাপে ধাপে চিনিটাকে অ্যাড করব আর ডিমের ফোমটাকে রেডি করে নিব। তো আমি আবারও একটুখানি চিনি দিয়ে দিলাম। তারপর আমি আবারও বিট করে নিচ্ছি আর ডিমের ফোমটাকে রেডি করে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন ডিমের ফোমটা কিন্তু এখনও পুরোপুরি রেডি হয়নি, কিন্তু 50%-এর মতো রেডি হয়ে গিয়েছে। তারপর এর মধ্যে আমি তেল অ্যাড করব। তো আপনারা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন, মেল্টেড বাটার। তো এখানে আমি 1/3 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম অ্যান্ড ডিমের এই ব্যাটারটাকে আরও বেশি ফোম করে নিতে হবে। তো আমি আবারও বিট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো বিট করতে করতে ডিমের মিক্সচারটা যখন অনেক বেশি ফ্লাফি হয়ে যাবে অ্যান্ড লাইট ওয়েট হয়ে যাবে, তখন আপনারা বুঝে নেবেন যে ডিমের ফোমটা হয়ে গিয়েছে। তো এখন আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 1 স্পুন ভ্যানিলা এসেন্স অ্যাড করলাম। এসেন্সটা দেওয়ার পর খুব সুন্দর একটা কেকের ফ্লেভার চলে আসলো। তারপর এই ভ্যানিলা এসেন্সটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো আমি আবার হ্যান্ড বিটারটা দিয়ে এসেন্সটাকে মিক্স করে নিচ্ছি। তারপর আমি নেক্সট স্টেপে চলে যাব। এখানে আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিব। তো ফার্স্টে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ ময়দা। তারপর এখানে দিয়ে দিব 1 teaspoon baking powder and half teaspoon baking soda. এই রেশিওটা কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে, তাহলে আপনাদের কেকটা কিন্তু পারফেক্ট হবে। আর এই ময়দাটা চেলে নেওয়া কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই স্টেপটা কিন্তু আপনারা একদমই স্কিপ করবেন না। ময়দাটা চেলে নেওয়ার পরে লাস্টে যে গুটি গুটি অংশটা থাকবে সেটা কিন্তু ফেলে দিতে হবে।
তারপর আমি ডিমের যে ফোমটা রেডি করে রেখেছিলাম তার সাথে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে মিশিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু সবটুকু ময়দা একদম একসাথে ইউজ করা যাবে না, এখানে ধাপে ধাপে 2-3 বার করে অল্প অল্প করে ময়দাটাকে দিতে হবে আর মিক্স করে নিতে হবে। অ্যান্ড এই মিক্সচারটা কিন্তু অবশ্যই আলতো হাতে মিক্স করতে হবে। আমি এখানে ক্যামেরাতে ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়েছি, নাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো আপনারা যখন এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসটাকে মিশিয়ে নেবেন তখন কিন্তু একদমই আলতো হাতে ধীরে ধীরে মিক্স করে নেবেন, যাতে কেকের ফোমটা নষ্ট না হয়। কেকের ফোমটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের কেকটা সফট হবে না অ্যান্ড ফুলে উঠবে না। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1/4 কাপ লিকুইড মিল্ক। আমি এখানে পাউডার মিল্কটাকে পানি দিয়ে গুলে এখানে লিকুইড ফর্মে করে নিয়েছি, তারপর এখানে অ্যাড করে দিলাম। আর এই মিল্কটাকেও কিন্তু আপনারা একবারে ইউজ করবেন না, 2-3 ধাপে অল্প অল্প করে মিল্কটাকে ইউজ করবেন। এটা যেহেতু অ্যাপল ক্রম্বল কেক, অ্যাপল তো মাস্ট দিতেই হবে। তো আমি এখানে একটা অ্যাপেল নিয়ে নিয়েছি অ্যান্ড অ্যাপেলটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি হাফ অ্যাপেলটাকে গ্রেট করে নিব অ্যান্ড হাফ অ্যাপেলটাকে রেখে দিব উপরে ডেকোরেশন করার জন্য। যেহেতু অ্যাপেলটাকে গ্রেট করা হয়ে গিয়েছে, এখন আমি কেকের ব্যাটারটার সাথে গ্রেট করা অ্যাপেলটাকে মিক্স করে নিব। অ্যান্ড এটা মিক্স করার সময়ও কিন্তু খুব আলতো হাতে মিক্স করতে হবে, যাতে কেকের ফোমটা নষ্ট না হয়ে যায়। তারপর এখানে কেক বেক করার জন্য কেকের মোলটাকে রেডি করে নিতে হবে। এখানে আপনারা চাইলে বেকিং পেপার দিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে বেকিং পেপারটা ছিল না, আমি এখানে ফ্রেশ পেপারটা ইউজ করে নিয়েছি। আপনার যে লেখালেখি করার কাগজটা থাকে সেই পেপারটা ইউজ করে নিয়েছি। তো আমি এখানে একটুখানি সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তো অনেকেই অ্যালুমিনিয়াম বা স্টিলের কেক মোল্ডটাকে ইউজ করে, আমি এখানে ননস্টিকের যে ব্ল্যাক কালারের কেক মোল্ডগুলো পাওয়া যায় সেটা ইউজ করছি। তো তেলটা ব্রাশ করে নেওয়ার পর আমি এখানে কেকের মিক্সচারটাকে দিয়ে দিলাম।
তারপর কেক ব্যাটারটাকে দিয়ে দেওয়ার পর আমি এখানে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, ট্যাপ ট্যাপ করে এয়ার বাবলসগুলোকে বের করে দিচ্ছি। তো তারপর আমি ডেকোরেশনের জন্য যে হাফ অ্যাপেলটা রেখে দিয়েছিলাম সেটাকে সুন্দর করে স্লাইস করে নিয়েছি অ্যান্ড এটাকে ডেকোরেট করে দিচ্ছি। তো আমি এখানে কিছুটা পরিমাণ অ্যামন্ড চপ করে নিয়েছি অ্যান্ড এটাকেও উপর দিয়ে ডেকোরেট করে দিচ্ছি। আজকের কেকটা কিন্তু আমি ওভেনে বেক করছি না, চুলাতেই বেক করে নিব। তো সেই জন্য আমি এখানে পরিমাণ মতো বালি দিয়ে দিয়েছি এখানে, অ্যান্ড বালির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। তারপর আমি ঢাকনাটাকে খুলে কেকটাকে বসিয়ে দিলাম অ্যান্ড এটাকে কিন্তু একদম লো ফ্লেমে বেক করতে হবে। আমি ফ্লেমটাকেও দেখিয়ে দিলাম। তো এই কেকটাকে বেক করতে আমার 40 মিনিটের মতো টাইম লেগেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা হয়ে গিয়েছে। আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটা যদি ক্লিন বের হয় তাহলে বুঝে নিতে হবে যে আপনার কেকটা একদম পারফেক্টলি বেক হয়ে গিয়েছে। অ্যান্ড এই কেকটা বেক করার সময় কিন্তু কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে চেক করা যাবে না, একদম আধা ঘন্টা পর আপনারা চেক করতে পারবেন। তো এই তো রেডি হয়ে গেল একদম perfect and soft apple crumble cake. তো উপরে আমি একটুখানি পাউডার মিল্ক দিয়ে এটাকে ডেকোরেশন করে নিয়েছি অ্যান্ড এই কেকের flavour and taste just wow. আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। ক্রিম কেকও এই কেকের কাছে একদম ফেল হয়ে যাবে। তো কেকটাকে আমি এখন স্লাইস করে নিব অ্যান্ড কেকটাকে স্লাইস করে দেখে আপনারা বুঝতে পারছেন যে এই কেকটা কত বেশি সফট হয়েছে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই কেকটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেকটা কেমন হয়েছিল। তো ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে কেকটা কত বেশি সফট অ্যান্ড পারফেক্ট হয়েছে। এরকম পারফেক্ট কেক বানাতে হলে কিন্তু আমার রেসিপিটা একদম স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। আজকের মতো বাই।